লাগা রে ভাতিজা, লাগা লাগা লাগা।
রে বেলা গড়ায় দুপুর হইতে চললো, ও আমার এখনো আসে না ভাত নিয়ে, খিদে পেট কেমন করিচ্ছে, কি একটা মুসিবত লয় রে।
ভাই তাহলে আমার বউ ভাত আনছে, তাহলে আমি যাই চারটা খেয়ালি।
তাহলে তুই যা খাইলে, তাহলে আমি না বাইরের দিক যাই, বাইরের দিক যাই দেখি ও আমার কি করে।
যা, তোর বউ তো যে টিকটকার, টিকটকের হাইতে মনে হয় ভাত আনছে।
তাই আর কি করার যায়।
যা।
এতগুলা বেলা হইলো, বউয়ের আসার কোনো নাম নাই, ভাত লিয়া সারাদিন বাড়িতে কি করে আল্লাহ জানে। এই বউ আমার জীবনটা শেষ করে দিল। এই বউয়ের জ্বালায় বাইর থেকে পারবো না আমি, এই বউ আমাকে বাইর থেকে সরানো লাগবে, জীবন আমার ধ্বংস। ওরে মাগি, আমি মাঠত আছি, খিদার জ্বালায় ভাত পাচ্ছি না, তুই টিকটক করছু মরদ নিয়ে টিকটক
ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা, আমার ভাই মারছেন না কাকা।
রে মাসুদ, তুই ডাকিস আমার কাকা আর আমার বউ ডাকছু ভাবি, ঘটনা?
তুমি হলে তো দুঃসম্পর্কের কাকা, তুই হলো টিকটকার ভাইরাল ভাবি আমার, কেমন আমি কাকে বলে ডাকি, তোর ভাবি বলি আমি।
দুজনের পিঠে আজকে তক্তা পারাবো। মাগি থাক, আমি কাম সেরে আছি, তোর ব্যবস্থা আজকে হবে রে মাগি। শালা যায় রে, তোর ভাত ছাড়া দেবো তাও আমি টিকটক ছাড়বো না।
ভাবি টেনশন করা লাগবে না, ভাত না দেখ আমি আসি তো, সমস্যা কি এত, কোনো টেনশন নাই ভাবি।
তোর ভাত আমি ছাড়া দেবো।
ছাড়া দাও তুমি।
এই অল্প বয়সী মেয়ে বিয়ে করে পড়ছি আমি এক বিপদের মধ্যে, চরম জ্বালা।
বাপরে, সামাদ ভাইয়ের বউ যে মাল বারে।
লাগা রে ভাতিজা, লাগা লাগা লাগা।
এই ভাইরাল বউ আমার বাড়িতে থয়ে যাবে না, আজকে মাতব্বরের কাছে যাবো, এর একটা দফা রফা করাই লাগবে। সম্ভবই লয় এর সাথে আমার সংসার করা সম্ভবই লয়।
ও কুদ্দুস, সামাদের বউটা দেখতে ভীষণ সুন্দর, টিকটকের ভিডিওগুলো দেখলেই খাড়ায়া যায়। আরে পাগল, গায়ের লুম খাড়ায়া যায়।
ও আচ্ছা ঠিক আছে। কি আর কমো মাতবর সাহেব, সারাদিন ওই মিয়া বাসুদের সাথে টিকটক করে যায়।
মাতব্বর সাহেব, মান ইজ্জত সব শেষ মাতব্বর সাহেব আমার।
খবর কি হয়েছে তোর?
কি আর কমো মাতব্বর সাহেব, আমার বউ সারাদিন কোনো কাম কাজ করে না, রান্না বান্না করে না, জমিতে না কাম করি ভাত লিয়া যায় না, সারাদিন ওই উত্তর পাড়ার মাসুদের সাথে টিকটক করে বেড়াই। এর একটা বিহিত করে দেন মাতব্বর সাহেব আপনি।
তাহলে তুই বাড়ির যা, যায় খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, বিকালে আমি লোকজন লাও আছি। আর শোন, তোর শ্বশুরকে খবর দিস.
ওই শ্বশুরক বলেছি,
হ্যাঁ হ্যাঁ, তোর যখন শ্বশুর আসে আমরা লোকজন লাও আছি, যা।
তাহলে বিকালে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে।
আচ্ছা।
কি হয়েছে বাবা সামাদ, এখন না খোলা বলো দিনি।
কি আর কমো মাতবর সাহেব, মাগি সারাদিন সংসারে কোনো কাম কাজ করে না, ওই মাসুদের সাথে খালি টিকটক করে বেড়াই, কোনো কাম কাজ কিচ্ছু করে না।
পান দে।
এখন কি করবো কোন দিনই?
না না, এটা তো ভালো কাজ না। আর কি কি সমস্যা আছে বাবা, একটু খুলে কও দিনি ভালো করে।
আর সকালে গেছি ধান কাটতে জমি, মাগির পন্তালিয়া যাওয়ার কথা, পন্তালিয়া যায়নি, বাড়িতে এসে দেখি ওই মাসুদের সাথে টিকটক করে বেড়াচ্ছে।
ইস কাকা, হ্যাঁ হ্যাঁ, তোমার বউয়ের সাথে টিকটকই করেছি, তোমার বউ তার আমি লিয়ে আনিনি, আর ভাবি হয় না টিকটক আমি করতেই পারি। কি আছে, কি এমন হবে?
মাতবর সাহেব, এই মাগি আমি সংসার করে পারবো না, এই মাগি সংসার করা যাবে না, এর একটা দফা রফা করে দেন মাতবর সাহেব।
কাকা আবার ভাবি মারছেন তুমি?
এবার তুমি কও দিনি কি সমস্যা তোমার?
ওই চাষাক বিয়ে করে আমার জীবনের সবচাইতে বড় ভুল। শালা আনরোমান্টিক শালা, গায়ে বর চাষা, ওই কি বুঝবে আমার টিকটকের মর্ম।
এই খালি মাগি, খালি মাগি তুই খাবো আমার, করবো আমার, আর টিকটক করে দুনিয়ার মানুষের সাথে ঢলাঢলি করে দেখাবো মাগি।
ইস কাকা, তুমি বারবার ভাবি মারছেন, তোমার মনের ভাব কি?
মনের ভাব মানে কি বলবার চাইছ রে মাসুদ তুই?
তুমি কি মনে করছেন ভাবির কেউ নাই? বারবার মারছেন ধরে।
কে আছে তাহলে আমি ছেড়ে দিয়েছি, তুই বিয়ে কর।
দরকার হলে লাগবে।
আচ্ছা ঠিক আছে, মাতবরের একটা বিট করে দাও।
ও জরিনার বাপ, তোমার বেটির এরকম অবস্থা, এখন কি করা যায় কদিনই?
এত বেহা মেয়ে জন্ম দেওয়াটাই তোকে আমার ভুল হয়ে গেছে। মাতব্বর সাহেব, এই মেয়ের যা বিচার আপনি করেন, এই মেয়ের মুখ আর আমি দেখবো না।
তাইলে আব্বা আমি তোমার সাথে এখন থেকে ঘুমটা দিয়ে কথা কমু।
আজ থেকে তুই আমার মেয়ে আর লয়, তোর মুখ আমি আর দেখবই না।
মাতবর সাহেব, সারাদিন কাম কাজ করে বাড়িতে আসে চারটা শান্তি নাই, ভাত চাইলে ভাতটা দিবার চাই না, কোনো কাজ বললে করে না, সারাদিন ওই টিকটক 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 আর টিকটক। আর ওই রাত হলেই রাতের বেলা মেসেঞ্জারের মধ্যে ঢুকে যে কি কুড়ুম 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 করে ওই মাসুদের সাথে চ্যাট করে, একমাত্র আল্লাহ জানে আর এরা দুইটা জানে। এই মাগির সাথে আমি আর সংসার করিবারই পারবো না, সম্ভব নয় এই মাগির সাথে সংসার করা।
আমি কি তোমার বাড়িতে আন্দাবাড়ি করবার আইছি? কাজের বুয়া রাখতে পারো না?
মাতবর সাহেব, এক আমার চোখের সামনে থেকে সরা। মাতবর সাহেব, আমাকে একা সহ্যই হচ্ছে না, এক একবারে সরা ওই জায়গার থেকে।
শোনেন মাতবর সাহেব, আপনি কিভাবে কি করবেন জানি না, ওই আমাকে টিকটক করবার দিলে ওর সংসার করবো না, দিলে ওর সংসার করবো না আমি।
হয় হয় সামাদ কাকা, ভাবি কেন টিকটক করবে দিলে কি সমস্যা হয়?
মাসুদ আমার সাথে টিকটক করে, দরকার হয় সামাদক ছাড়া আমি মাসুদক বিয়ে করবো।
না না মাতব্বর সাহেব না, এ কাজ হতেই পারে না। এই 12 ভাতারে টিকটকার ভাবিকে আমি বিয়ে করতে পারবো না।
দেখ রে মাগি দেখ, তোর ওই পরাণের মাসুদি তোকে এবার লিভার্স আছে না, এরা চোখ কান খুলে দেখ।
হ্যাঁ বেদব মেয়ে, নামাজ নাই, রোজা নাই, স্বামীর খেদমত না আর নাই, খালি বাড়ির কাজ কাম থুয়ে খালি সারাদিন টিকটক করে, বেয়াদব মহিলা।
আপনারা হলেন গ্রামের মূর্খ, আপনারা কি বুঝবেন টিকটকের মর্ম? আমি টিকটকে ভাইরাল হ্যাঁ টাকা ইনকাম করবো।
মাতবর সাহেব, এই মেয়ের প্রতি আমার কোনো আস্থাই নাই। কবে না জানি টিকটক করতে করতে ওই মাসুদের সাথে ভাইগা যায়, এর দ্বারা আমার সংসার করা সম্ভবই নয়।
তুই কি আমাকে রাখবো না? আমি তোর সংসার করবো না আর।
তুই চল যা, এখনই চল যা।
চলাই যাও।
লাগা তালাক, স্ট্যাম্প রেডি তো?
হ্যাঁ, স্ট্যাম্প রেডি মাতবর সাহেব,
এই সামাদ, মুরগি রেডি আছে তো?
রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ স্ট্যাম্প লে যা।
মাতবর সাহেব, তাহলে আমি স্ট্যাম্প নিয়ে আসি।
বাহ বাহ বাহ, অন্যর 12 ভাতারে বউ আমার গলায় ঝোলানোর চেষ্টা। না মাতব্বর সাহেব, এই বিচার আমি মানতে পারি না। না।
মাসুদ, তুমি না আমার কথা দিছিলা সারা জীবন আমার সাথে টিকটক করবা, এত বড় ধোকা দিলে তুমি আমায়।